টানা বারো দিনের ভয়াবহ সংঘাত শেষে এখন সামরিক যুদ্ধবিরতিতে রয়েছে ইরান ও ইসরায়েল। তবে তেহরান স্পষ্ট করেছে, এই যুদ্ধবিরতিতে তাদের কোনো আস্থা নেই। ইসরায়েলের লাগাতার হামলায় ইতোমধ্যে প্রাণ গেছে অন্তত নয়শো ইরানির, যাদের মধ্যে আছেন দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান, চব্বিশ জন শীর্ষ সামরিক কমান্ডার ও চোদ্দ জন পরমাণু বিজ্ঞানী। এই পটভূমিতে আবারও সক্রিয়ভাবে নতুন সামরিক কৌশল ও প্রতিরক্ষা প্রস্তুতি নিতে শুরু করেছে ইরান। প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদেহ জানান, তেহরান বিশ্বাস করে না যে বর্তমান যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী হবে, তাই সম্ভাব্য যে কোনো আগ্রাসনের মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে একাধিক কৌশলগত পরিকল্পনা। সম্প্রতি তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রী ইয়াশার গুলারের সঙ্গে বৈঠকে নাসির জাদেহ বলেন, ইসলামী প্রজাতন্ত্র যুদ্ধ চায় না, তবে কেউ যদি আগ্রাসনের পথে হাঁটে ইরান কঠোর জবাব দেবে। আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত। ইরানের এই অবস্থানকে স্বাগত জানিয়ে তুরস্ক শান্তিপূর্ণ চুক্তির পক্ষে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করে। এরপর ইরানি প্রতিমন্ত্রী মালয়েশিয়ার প্রতিরক্ষামন্ত্রী খালেদ নরদিনের সঙ্গেও কথা বলেন। সেখানে ইরানের উপর আরোপিত অন্যায় যুদ্ধ ও ইসরায়েল মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে মালয়েশিয়ার সাহসী অবস্থানকে ধন্যবাদ জানান তিনি। জবাবে মালয়েশিয়ার মন্ত্রী বলেন, ইরান বন্ধুত্বপূর্ণ ও বিশ্বাসযোগ্য দেশ। ইসরায়েল এ অঞ্চলে তাদের কোনো লক্ষ্যই অর্জন করতে পারবে না। এদিকে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff major general Abdur Rahim Mousavi বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো ভুল পদক্ষেপ কঠিন ও প্রতিক্রিয়াশীল জবাব পাবে। আমাদের সেনারা সর্বদা প্রস্তুত, ট্রিগারে আঙুল রেখে আছে। তিনি জানান, সশস্ত্র বাহিনী এখন দিনরাত অস্ত্র উৎপাদন, সরবরাহ ও যুদ্ধ প্রস্তুতির জন্য কাজ চালিয়ে যাচ্ছে, যেন শত্রুর যে কোনো পদক্ষেপের তাৎক্ষণিক জবাব দেওয়া যায়। বিশ্লেষকরা বলছেন, তেহরান এবার প্রতিরক্ষার পাশাপাশি কৌশলগতভাবে নিজেকে আরও শক্তিশালী করছে। যুদ্ধবিরতির ভিতর ইরানের এই প্রস্তুতি ভবিষ্যতের জন্য এক জটিল সংকেত হতে পারে।